আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব নগদ থেকে কিভাবে ফোনে রিচার্জ করা যায়। নগদ থেকে নিজ নম্বরে বা অন্য নম্বরে কিভাবে রিচার্জ করবেন তা আজকে দেখব। তো শুরুতে আপনাদের করতে হবে কি, অ্যাপসটা ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন মোবাইল রিচার্জ। মোবাইল রিচার্জের অপশনটা আছে, ৩ নম্বর অপশনটা মোবাইল রিচার্জ, এই অপশনটাতে আমরা ক্লিক করে দেবো। তো মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা নাম্বারটা দিয়ে দেবো। নাম্বারটা দেওয়ার পর এখান থেকে নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে টিক চিহ্ন পাবেন। নাম্বার দেওয়া হলে এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দেবো। করার পর ওই নাম্বারটা কোন কোম্পানি বা কোন মোবাইল অপারেটরের সেটা দিতে হবে। যেহেতু আমি রবি দিয়ে রিচার্জ করবো, রবি নম্বরটা দিয়ে দিলাম সিলেক্ট করে। এখানে কত টাকা দেবো সেই টাকাটা আমরা সিলেক্ট করে দেবো, এখানে লিখে দেবো। আমি দেখার জন্য 20 টাকা এখানে লিখে দিলাম। তো আপনারা যত ইচ্ছা তত এখানে দিতে পারেন। দেওয়ার পর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দেবো। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে প্রিপেইড লেখা থাকবে, অবশ্যই এখান থেকে প্রিপেইড লিখে দেবেন। তারপর পিন আছে, পিনটা আপনারা দিয়ে দেবেন। তো পিনটা দেওয়া হয়ে গেলে এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দেবো। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর এখান থেকে সবগুলো দেখতে পারবেন। তারপর এখান থেকে দেখেন ট্যাপ করে ধরে রাখুন, ট্যাপ করে ধরে রাখুন। এখানে আপনার টিপ করে ধরে থাকবেন, একটু ট্যাপ করে ধরে থাকবেন। ধরে থাকার পর আপনাদের কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন মোবাইল রিচার্জ সফল হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে আপনাদের নাম্বার থেকে যে কোনো সিমে রিচার্জ করতে পারেন ইচ্ছা মতো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।